মিরপুরে চতুর্থ দিনের মতো তানজিদ তামিম ও পারভেজ হোসেন ইমনদের নিয়ে চলছে বিশেষ ব্যাটিং ক্যাম্প। নেতৃত্বে দুই কোচ। প্রথম তিন দিন একাডেমি মাঠে অনুশীলন হলেও আজ মূল মাঠে চলছে পুরোদস্তুর ব্যাটিং অনুশীলন। বিশেষ এই ব্যাটিং ক্যাম্পে আগের দিনের মতোই বিশেষ শট সিলেকশন করে খেলতে দেখা যায়। অফ সাইড, স্ট্রেট ড্রাইভ কিংবা লং অফ, বাংলাদেশের অধিকাংশ ব্যাটাররা যে তিনটা দিকে সবথেকে বেশি দুর্বল, যা নিয়ে সমালোচনাও কম হয় না। তবে আজকের অনুশীলনে তানজিদ তামিম ও পারভেজ হোসেন ইমন যেভাবে তিন দিকেই খুব সহজে শট খেলছিল তা চোখে লেগে থাকার মতো। আন্দাজ করাই যায় এই কয়দিনে বেশ উন্নতি হয়েছে তাদের, যে উন্নতির উদ্দেশ্যে এই বিশেষ ক্যাম্প। ছোট সার্কেলে গুনে গুনে সাতজন ফিল্ডার, একজন উইকেট কিপার, সাথে স্লিপে একজন, তিনজন অফ সাইডে, লং অফে আরও দুজন। এত ফিল্ডারের মাঝেও গ্যাপ খুঁজে খুঁজে দৃষ্টিনন্দন সব শট খেলছিলেন তানজিদ তামিম ও পারভেজ হোসেন ইমনরা, যা দেখে রীতিমতো হাততালি আর বাহবা দিতে হয়েছে প্রধান কোচ ফিল সিমন্স ও সহকারী সিনিয়র কোচ মোহাম্মদ সালাউদ্দিনকে। সবথেকে বড় চমক হচ্ছে আগের দিনগুলোর মতোই বোলিং মেশিন থেকে গ্রানাইট স্ল্যাবে একের পর এক দ্রুতগতির বল ছোড়া হয়েছে, তবে খুব সহজেই তা খেলেছে দুই ব্যাটার। নিঃসন্দেহে এই উন্নতি দলের জন্য স্বস্তির। টাইগারদের এই বিশেষ ক্যাম্প চলছে, হয়তো আরও কিছুদিন চলবে। আসন্ন বিপিএল ও দু হাজার ছাব্বিশ টি টোয়েন্টি বিশ্বকাপের আগে টাইগারদের এমন মনোযোগী মনোভাব দলের জন্য অত্যন্ত গুরুত্বপূর্ণ। তবে শেষ পর্যন্ত মাঠের খেলায় তাদের ব্যাটিং ধরে রাখতে পারবে কিনা এটি এখন দেখার বিষয়। Arfin Jewel, CricZone.